রমজান মাসে আল্লাহ তাআলা দুটি সময় রেখেছেন এমন, এই দুটি সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে, আল্লাহ বান্দার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না।
রমজান মাসে আল্লাহ তাআলা সময় রেখেছেন এমন, এই দুটি সময় যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে, আল্লাহ বান্দার হাত কখনো খালি হাতে ফিরিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়েন সবাই। দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায়।
দুই সময়ে দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায়।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, ও আমার বান্দা তুই আমার কাছে চা, আমি তোর কাছেই আছি, তুই চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না।
আল্লাহ তাআলা ও আমার বান্দা, তুই আমার কাছে চা, আমি তোর কাছেই আছি, চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে মোটেও সময় এক নাম্বার সময় হচ্ছে রমজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন, আপনি শুধুমাত্র সাহরি খাওয়ার জন্য উঠবেন,
সুবহানাল্লাহ পড়েন সবাই। এক নাম্বার সময় হচ্ছে রমজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন, আপনি শুধুমাত্র সাহরি খাওয়ার জন্য উঠবেন না, সাহরির এই ব্লেসিং টাইমে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
টাইমে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
নামাজ যখন শেষ হয়ে যাবে ইস্তেগফার পাঠ করবেন, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন।
নামাজ শেষ হয়ে যাবে, ইস্তিগফার পাঠ করবেন, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন।
এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন, আল্লাহর কাছে যা যা চাই, যা যা আপনার দরকার, যত অভাব আছে, যত কষ্ট আছে, যত অনটন আছে আপনার লাইফে, আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমার এইটা চাই, আমার ওইটা চাই, ওইটা দরকার, এইটা লাগবে।
এবার দুটি হাত আল্লাহর কাছে, যা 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 আপনার যত অভাব, কষ্ট আছে, যত অনটন আছে আপনার লাইফে, বলেন আল্লাহ আমার এইটা চাই, আমার ওইটা চাই, ওইটা দরকার, এইটা লাগবে।
সাহরির সময় উঠে যেই বান্দা আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহর হাবিব বলেছেন সাহরির সময়ের কোন দোয়া, তাহাজ্জুদের জায়নামাজের কোন দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না।
চাকরির সময় উঠে যে বান্দা আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহর হাবিব বলেছেন সময়ের কোন দোয়া, তাহাজ্জুদের যায় নামাজের কোন দোয়া আল্লাহ কখনো খালি হাতে
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সময় এক চাকরির সময় সকলেই হাত তুলে আল্লাহর কাছে দোয়া।
এক নাম্বার, সাহরির সময় সকলেই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। দুই হচ্ছে ইফতারের সময়, এটা বড় বরকতের সময়, এটা বড় অসাধারণ সময়।
দুই ইফতারের বড় বড় অসাধারণ সময়।
আমরা ইফতারের সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি, অনেকে ফেসবুকে টাইম লস্ট করি, অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি।
আমরা ইফতারের সময় বসে বসে অনেক টাইম দেখে সময় নষ্ট করি, অনেকে ফেসবুকে টাইম লস করি, অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি।
এটা বড় বরকতপূর্ণ সময়।
এটা বড় গুরুত্বপূর্ণ সময়।
ইফতার যখন সামনে থাকে, পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ, খেজুর, শরবত, জুস, যা আছে সব বান্দার সামনে হাজির থাকে।
ইফতার যখন সামনে থাকে, পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ, খেজুর, শরবত, জুস যা আছে সামনে হাজির থাকে।
বান্দা চাইলে খাইতে পারে, বাট বান্দা হাত দিয়ে খায় না, চুপচাপ বসে থাকে।
বান্দা চাইলে খাইতে পারে, বান্দা হাত দিয়ে খায় না, চুপচাপ বসে থাকে।
আল্লাহ তখন বলেন, ফেরেশতা, আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে, আমার বান্দা খায় না কেন?
আল্লাহ তখন বলেন, ফেরেশতা, আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে, আমার বান্দা খায় না কেন?
আমার বান্দা জুস খায় না কেন?
আমার বান্দা খায় না কেন?
আমার বান্দা পেঁয়াজি খায় না কেন?
আমার বান্দা খায় না কেন?
ও তো চাইলে খাইতে পারে।
চাইলে খাইতে পারে।
ফেরেশতা বলে, আল্লাহ, তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে, ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না।
ফেরেশতা বলে, আল্লাহ, বান্দারা তোমার জন্য রোজা রেখেছে, ওরা টাইম না আসা পর্যন্ত একটা লোকমা মুখে দিবে না।
তখন আল্লাহর রহমতের দরিয়া জোশ খেলে ওঠে।
তখন আল্লাহ রহমতের দরিয়া জোশ খেলে ওঠে।
আল্লাহ বলে, আমার বান্দা কি চায়?
আল্লাহ বলে, আমার বান্দা কি চায়?
শোনো ফেরেশতা, আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নেব।
ফেরেশতা, আমার বান্দা যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নেব।
না, এত আস্তে সুবহানাল্লাহ পড়লে তো হবে না, বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ।
এত বলেন সবাই সুবহানাল্লাহ।
ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে, বান্দা ক্ষুধার্ত থাকে, বান্দা পিপাসিত থাকে, বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে।
ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম, বান্দা ক্ষুধার্ত থাকে, বান্দা পিপাসিত থাকে, বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে।
বান্দার দিল যখন নরম হয়ে যায়, বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে, তাও পানি পান করে না, পেঁয়াজি মুখে দেয় না, আলুর চপ মুখে দেয় না, জাস্ট because of Allah সুবহানাহু ওয়া তাআলা।
বান্দার দিল যখন নরম হয়ে যায়, বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে, তাও পানি পান করে না, পেঁয়াজি মুখে দেয় না, আলুর চপ মুখে দেয় না, just because of Allah সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহর জন্য কোনো কিছু শেখায় না।
আল্লাহর জন্য কোনো কিছু খায় না।
আল্লাহ বলছে, বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোল, যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দিব।
আল্লাহ বলছে, বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোল, যা চাবি আমি তোকে তাই দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব রমাজান মাস সামনে আসছে, আমরা এই দুটি সময়ে যেন দোয়া মিস না করি।
অতএব রমজান মাস সামনে আসছে, আমরা এই দুটি সময়ে যেন দোয়া মিস না করি।
সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ।
সবাই বলেন আওয়াজ আল্লাহ, আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল আমিন।
আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিও। পড়েন সবাই আমিন।